বন্ধুরা, Medicine Discussion BD YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আপনাদের মাঝে আরও একটি খুবই গুরুত্বপূর্ণ মেডিসিন নিয়ে হাজির হয়েছি। তো বন্ধুরা, আজ যে ওষুধটি নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব, আপনারা স্ক্রিনে দেখতে পারছেন ওষুধটির নাম হচ্ছে Neurolin। এটি একটি 25 mg capsule জাতীয় ওষুধ। আর এই ওষুধটি তিন ক্যাটাগরিতে পাওয়া যায়: Neurolin 25 mg, Neurolin 50 mg এবং Neurolin 75 mg। আর এই ওষুধটি উপাদানের মধ্যে রয়েছে প্রিগ্যাবালিন। আর এই ওষুধটি উৎপন্ন করেছে বাংলাদেশের সুনামধন্য ওষুধ কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড কোম্পানিটি। এখন আসুন যে এই Neurolin 25 mg ক্যাপসুলটির কার্যকারিতা কী, অর্থাৎ কোন কোন রোগের ক্ষেত্রে ওষুধটিকে ব্যবহার করা হয় সেটি আপনাদেরকে বলে। তো ওষুধটির কার্যকারিতা বলতে গেলে এক নম্বরে যে কাজটি করে সেটি হচ্ছে ডায়াবেটিসের স্নায়ু ব্যথাতে ওষুধটিকে ব্যবহার করা হয়। অর্থাৎ যাদের ডায়াবেটিস আছে এবং ডায়াবেটিসের কারণে স্নায়ু ব্যথা হয়, সেই ব্যথা দূর করতে মূলত ওষুধটিকে ব্যবহার করা হয়। দুই নম্বর যে কাজটি করে সেটি হচ্ছে মাংসপেশীয় ব্যথা দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়। অনেকের অনেক সময় দেখা যায় মাংসপেশিতে ব্যথা হয়, আর সেই ব্যথা দূর করতে এই ওষুধটিকে ব্যবহার করা হয়ে থাকে। তিন নম্বর যে কাজটি করে সেটি হচ্ছে মেরুদণ্ডের ব্যথা দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়। চার নম্বর যে কাজটি করে সেটি হচ্ছে বয়স্কদের জন্য এটি মির্গি রোগের সংযোজিত চিকিৎসায় ওষুধটিকে ব্যবহার করা হয়। অর্থাৎ যারা বয়স্ক, তাদের মির্গি রোগ আছে, তাদের ক্ষেত্রে সংযোজিত চিকিৎসায় হিসেবে এই ওষুধটিকে খুবই কার্যকারী ওষুধ হিসেবে কাজ করে। এগুলোই হচ্ছে ওষুধটির কার্যকারিতা। এখন আসুন যে এই Neurolin 25 mg ক্যাপসুলটির সেবনবিধি কী সেটি আপনাদেরকে বলি। তো ওষুধটির সেবনবিধির কথা যদি বলতে যাই তাহলে দেখা যায় বিশেষ করে যারা প্রাপ্তবয়স্ক তাদের ক্ষেত্রে 25 mg একটি করে ক্যাপসুল দিনে তিনবার সেবন করতে হবে। অর্থাৎ সকাল একবার, দুপুর একবার এবং রাতে একবার ভরা পেটে ওষুধটিকে খেতে হবে। আর ওষুধটির এই Neurolin 25 mg এই ক্যাপসুলটির উপাদানের প্রতি যদি কোনো রুগীর অত্যন্ত সংবেদনশীলতা থাকে তাহলে সেসব রুগীরা কিন্তু ওষুধটিকে সেবন করতে পারবে না। আর ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়ার কথা যদি বলতে যাই তাহলে দেখা যায় ঝিমুনি ভাব হতে পারে, ঘুম ঘুম ভাব হতে পারে, শুষ্ক মুখ হতে পারে, ঝাপসা দৃষ্টি হতে পারে, ওজন বৃদ্ধি পেতে পারে ইত্যাদি। এগুলোই হচ্ছে ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া। আর গর্ভবতী ও স্তন্যদানকালীন মায়েদের ক্ষেত্রে ওষুধটি সেবন না করাই ভালো। অর্থাৎ ওষুধটি গর্ভবতী এবং স্তন্যদানকালীন মায়েরা কিন্তু ওষুধটি সেবন করা উচিত নয়।
আর Neurolin 25 mg ক্যাপসুলটির দামের কথা যদি বলতে যাই তাহলে দেখা যায় প্রতি পিস ক্যাপসুলের দাম বা মূল্য মাত্র 10 টাকা করে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তা বা এতটুকু উপকার এসে থাকে তাহলে আমার এই ভিডিওতে একটি লাইক করে যাবেন এবং পাশাপাশি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ সবাইকে।